সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখি যারা কাজে ব্যস্ত হয়ে গেছে গা। পেন এই যে আরেকজনের রান্দা নিয়ে ব্যস্ত, আগে খাওয়ান লাগবো। যাই হোক, এই যে এনে নৌকার ই বহাইতেছে আর কি, বহাইছে এনে এনে নৌকা বহাবো আর কি। এ নাগরদোলা কোন সাইডে দিবি? হ্যাঁ, ওই সাইডে, ওই যে ওনে নাগরদোলা দিব, আর এনে নৌকা সেট করব। যাই হোক, এই যে নৌকার পুলি, এটা কি করে কয়? এটা পুলি করে কয় না? এটা নৌকার নাগরদোলার ওটা নৌকার ই এটা ওখানে। ও ওই যে ওই যে ওই যে বড়টা, এই যে এটা হইলো নৌকার ওই যে ব্রেন, বড় বড় দুইটা ব্রেন। আর এই যে ফ্ল্যাট ই করতেছে আমার বাইশটা, তেলে পিছু ভিজাইছে, কারণ তেলে না দিলে না মরিচা ধরে যাবো গা, পানির মধ্যে থাকে। যেমন এই যে এখন আপনার পানি শুকাই নাই না, গাই ওই যে কুয়াশা পরে কুয়াশার পানি আর কি শুকায় নাই। যাই হোক, ওই যে ফ্ল্যাট সেট করতেছে। এটা হলো আমার ছোট ভাই রাকিব, ওই যে দেন নাট লাগাইতেছে। চারটা না কয়টা? একটাই, চারটা নিতে চারটা না। যাই হোক, সবাই আমার কালকে থেকে দেখতেছে, মানে এলাকায় অনেক মহিলা মানুষ আর কি, পোলাপাইন অনেক। দেন এই ঘুম তো ওঠার পরে এই পোলাপাইনের কেস কেসের জন্য ঘুম ভেঙে গেছে। যাই হোক, মহিলা পাড়া মানে কালকে থেকে আমার দেখতেছে সবাই, মানে বীর, মানে মনে করেন যে আমরা যাইছি, হেরা ভাবতাছে যে কোন থেকে আইছে কি আইছে, মানে এলাকায় ইয়ার আগে এমন মেলা হয় নাই, আমরাই প্রথম আইছি আর কি। মালের সেট আপ মেট আপ সব কিছু নিয়ে দেখে অবাক হয়ে গেছে কাজে আসলো কিনা কোন থেকে আইছে। যাই হোক, আজকে ঘর টর কালকে রাইতে, কালকে দিনে তুলছি, সন্ধ্যা গেছে গা, রাইতে সাতটা বেজে গেছে গা। ওই যে উনি ফাঁকা আছে, উনি তোলা হইব আজকে আচারের। আর এই সাইড দেবো আপনার বার্গার, চটপটি, ফুচকা, হালিম। আর এই সাইডে হবো আপনার নিরানব্বই টিহার মার্কেট, এবং আবার হইলো আপনার ওটা কি নিরানব্বই টিহার, আর হইলো ওই খেলনা, দশটা দামের খেলনা। যাক, এই যে ড্রাগন এক বিটার মধ্যে দেখাইছিলাম, দেখি বাবু স্কুল যাও নাই? এই যে ড্রাগন, এই ড্রাগন এটা সেট করবো। এই ড্রাগন কোন সাইডে ই করবা? ড্রাগন হলো ওই যে ওনে দিব, নৌকা জেনে রাখছে, ওই নৌকা এটার মধ্যে উঠানোর পরে ড্রাগন ওনে সেট করবো। এই যে ড্রাগনের ক্যারেন নেই, এই যে এটাই হলো ই আর কি। যাই হোক, এই হলো নৌকার ই আর কি মেশিন, এটাতে নৌকা আর কি যে ই করে গিয়ার লাগাইয়া পরে এটা দিয়া চালায় আর কি। আর এটা হলো নৌকার পায়া, এই যে চারটা, আর ওই যে ওটার ওটা থাকে হলো পায়ার উপরে। এই যে আর ওই আছে নৌকার মাথা, এটা এই যে এটা হলো নৌকার মাথা। আরেক মাথা হইলো ওই সাইডে, ওই যে মাথা। আর এটা হইলো এটা হইলো চাক্কা, এটা দিয়ে আর কি নৌকা ঘুরায়, এমন এমন করে দোল খেলায় এটা দিয়া। এটা ওই ওই মেশিনের মধ্যে সেট করে, ওই যে ওই মেশিনের মধ্যে সেট করে ওই চাক্কা, এটা দিয়ে আর কি নৌকা দুলায়। যাই হোক, ওই ওরা মাল সেট করুক। এই হলো নৌকা, হ্যাঁ মাঝখানে ভাঙা, এই লাট লাগায়, এডি লাগাইয়া জয়েন দেয় এই সাইডে আর এই সাইড, মানে এনকা ফাঁকা আছে আর কি, দুইটা খন্ড করে নিয়ে আইছে। এটা আবার জয়েন্ট টয়েন্ট দিয়া নৌকা আজকে দুইটা তিনটার মধ্যে এটা উঠা যাবো গা। এই যে মাথা খোলা, মাথা এটা লাগাবো, এই যে এটা মাথা। আর এই যে এটা হলো কাউন্টার, কাউন্টার খুলে ফালাই রাখছে নামগর কাউন্টার হলো এটা। এটা সিঁড়ি, সিঁড়ি না কাউন্টার, এটা এটা মানে সিঁড়ি, কাউন্টার খুলে খুলে রেখে দিতে। যাই হোক, এই যে সিঁড়ি, এটা সিঁড়ির ই আর কি। ওই হলো নাগরদোলা, মহিলারা বইবে দেখতেছে। যাই হোক, আজকে আপাতত এই পর্যন্তই, মানে আজকে না, এখন আপাতত সকাল সকাল উঠে দেখলাম করে, তার জন্য আপনাকে একটু দেখাইলাম যে কেমনে কি সেট করতেছে। পুরাভাবে দেখানোর আসলে আমার সময় নাই যে কিভাবে করে পুরাটা সেট করে, কেমনে কি, মানে কখন থেকে কতক্ষণ সময় লাগে। মানে আমার তো কাজ আছে, এই যে একটা দোকান উঠাইছি আজকে, আরেকটা উঠাম খেলনার দোকান। যাই হোক, এই একটু একটু করে দেয় আমু ভিডিও দেখেন সবাই, ভালো লাগলে শেয়ার করেন, কমেন্ট করে জানাইবেন, আর কি কি দেখতে চান তাও জানাইবেন। মেলার মধ্যে মানে মেলা সবই আছে, যা যা দেখবার মন চায় কমেন্টে জানাইবেন। যাই হোক, সবাই ভালো থাকেন, আর ভিডিওটা একটু শেয়ার করেন, ভালো লাগলে শেয়ার করেন। আমি তো আসলে নতুন, তার জন্য হয়তো বা ভিডিও ভালো বানাইতে পারি না বা আপনাদের দিতে পারি না। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।